তোমরা সবাই ভাবছো আমি এখন সেজে গুজে কোথায় বেরিয়ে আর কোথায় বসে আছি। তো আমরা এখানে একটা এসেছি নতুন রেস্টুরেন্টে খাই খাই করতে। আমরা বাইরে বেরোলেই শুধু খাই খাই করি, যেই কাজটা করে গেছে। বেশি কেউ আসেনি, আমি আর আমার যা এসেছি। এসেছিলাম কেকের অর্ডার দিতে, তারপরে দেখলাম রেস্টুরেন্টটা ফাঁকা আছে, চলো আমরা গিয়ে ভরিয়ে দিই। তো খাবারটা আসুক, তারপরে আবার কথা বলছি।
তারপরে বলছি একটা এগ চাউমিন পার্সেল করে দেবেন? হ্যাঁ,
সিঙ্গেল দেবো না ডবল দেবো?
কি কিসে?
এক
সিঙ্গেল এগ না double egg?
না, এমনি শুধু এগ এগ
এক এক
Single egg seventy আর double egg seventy five.
না, শুধু এগ।
না না মানে একটাই দিয়ে দিন। ডবল বলছি, ডবল এগের দেবে না সিঙ্গেল এগ?
ও, ডবল এগের
Single egg সত্তর টাকা, ডবল এগ পঁচাত্তর টাকা।
পাঁচ টাকা ডিসকাউন্ট।
দিন, তাই দিয়ে দিন, ডবল ডিমেরই দিয়ে দিন। আমার মেয়ে যদি জানতে পারে আমি
খাই খাই ছিল।
ডবল এগ চাউমিন একটা পার্সেল।
কত বললো? ডবল এগ চাউমিনটা কত বললো?
বন্ধুরা, রেস্টুরেন্টে একটা খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম আছে, অসাধারণ। কি সুন্দর খেলা করছে মাছ। তোমরা যারা যারা তারকেশ্বরে থাকো, এটা হলো ফ্যামিলি রেস্টুরেন্ট, অনেক ভালো রেস্টুরেন্ট।
সবাই আছে।
তো এখন আমরা খাইনি।
এই এদিকে তাকাও।